নমস্কার বন্ধুরা, আপনারা সবাই দেখছেন সরকারি সংবাদ ইউটিউব চ্যানেল। বন্ধুরা, আপনাদের পরিবারে যদি সরকারি স্কুলে পড়াশোনা করে এমন কোনো ছাত্র কিংবা ছাত্রী থেকে থাকে, তাহলে কিন্তু তাদের জন্য একটা অত্যন্ত অত্যন্ত সুখবর রয়েছে। হ্যাঁ বন্ধুরা, তবে এটা ভালো খবর না খারাপ খবর এটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে আপনারা জানিয়ে দেবেন। তো মেইন ব্যাপারটা হচ্ছে যে এবার থেকে কিন্তু সরকারি স্কুলে আর মিড ডে মিল দেওয়া হবে না। হ্যাঁ বন্ধুরা, আর সংবাদ মাধ্যমের খবর অনুযায়ী মিড ডে মিলের খাবার দেওয়ার বদলে কিন্তু প্রত্যেকটি ছাত্র কিংবা ছাত্রীকে এককালীন 10,000 টাকা করে দেওয়া হবে। তো এখানে দেখুন হেডলাইনে বলা হয়েছে যে মিড ডে মিলের বদলে ছাত্রছাত্রীদের ব্যাংক অ্যাকাউন্টে 10,000 টাকা দিচ্ছেন মোদিজি, কেন্দ্রের বিরাট বড় ঘোষণা। কিভাবে ছাত্রছাত্রীরা এই 10,000 টাকা পাবে, কবে থেকে পাবে, কোন কোন জেলার ছাত্রছাত্রীদের এই টাকাটা দেওয়া হচ্ছে, সব কিছু কিন্তু আজকের এই ভিডিওটিতে আপনাদের আমি জানিয়ে দেবো। তবে তার আগে বন্ধুরা, যদি আপনারাও এই 10,000 টাকা আপনাদের ছেলেমেয়েদের ব্যাংক অ্যাকাউন্টে পেতে চান, তাহলে কিন্তু অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন, এরই সঙ্গে লাল রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেল নোটিফিকেশনটা অল করে দেবেন। তো বন্ধুরা, এখানে দেখুন প্রথমেই বলা হয়েছে যে স্কুল পড়ুয়াদের জন্য বিশেষ ঘোষণা করলো কেন্দ্রীয় সরকার। মিড ডে মিল নিয়ে বিরাট বড় ঘোষণা করলো কেন্দ্রীয় সরকার। এবার থেকে আর মিড ডে মিলের খাবার দেওয়া হবে না, সেটার বদলে কেন্দ্র সরকারের তরফ থেকে সরাসরি 10,000 টাকা তুলে দেওয়া হবে ছাত্রছাত্রীদের হাতে। বন্ধুরা, কেন্দ্র সরকারের তরফ থেকে সম্প্রতি এই মর্মে একটি নতুন বিজ্ঞপ্তি জারি করা হয়, যেখানে বলা হয় যে স্কুল পড়ুয়াদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি মিড ডে মিলের বদলে নগদ অর্থ হিসেবে 10,000 টাকা পাঠাবে কেন্দ্র সরকার। আর বন্ধুরা, এই বিষয়ে কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী রমেশ পোখরিয়াল নিশাঙ্ক জানায় যে এটাতে 11 কোটি 80 লক্ষ ছাত্রছাত্রীদের ব্যাংক অ্যাকাউন্টে 10,000 টাকা করে পাঠানো হবে। প্রথম শ্রেণী থেকে অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রীদের মিড ডে মিলের বদলে 10,000 টাকা দেওয়া হবে। আর বন্ধুরা, কেন্দ্রের এই সিদ্ধান্তকে অনেকেই প্রশংসা করেছে। আর অপরদিকে বিশেষজ্ঞ মহলের দাবি যে কেন্দ্রের এই নতুন উদ্যোগ বাস্তব রূপ পেলে 11 কোটি 80 লক্ষ পড়ুয়ারা খুবই উপকৃত হবে।